হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে আমার ভ্লগটা কিসের ওপরে। এখানে একটা ব্যাগ গোছানো হয়ে গেছে, আর ওখানে অলরেডি একটা ব্যাগ গোছানো হয়ে গেছে। আর তারা মাম্পুকে, আর মাম্পুর ওটা প্রথম হচ্ছে মহাপ্রভু জগন্নাথের দর্শন করতে যাওয়া, তো সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এখানে কুর্তিটা পরে নিয়েছি, যেহেতু অত বেশি হেজিবিজি করব না তাই। আর মাম্পুকে এখানে পরিয়ে দিয়েছে এই হলুদ জামাটা আর এই হট প্যান্টটা। কোনো সুতির জিনিস ভাবছিলাম যে পরাবো, তারপরে ঘেমে গেলে সুতির জিনিসের একটু জলটা বসে যায়, তাই জন্য সুতির জিনিস পরাইনি, এই গেঞ্জি জামা প্যান্টটাই পরিয়েছি। আর মা এখানে, মায়ের যে ব্যাগটা, প্রথমে মায়ের যাওয়ার কথা ছিল না, প্রথমে আমার আর তোমার দাদাভাইয়েরই যাওয়ার কথা ছিল। তো বলে না যদি ভগবান টানে তাহলে কিছুই করার থাকে না।
মাম
তোমরা হয়তো মাকে দেখে, মায়ের চুলে মেহেন্দিও করা নেই, আমাদের এত মানে কম সময়ের মধ্যে সব কিছু গোছাতে হয়েছে। হুট করে যে প্রোগ্রামটা, ওটাই হয় যে ভগবান টানলে সব কিছুই সম্ভব। তো সেটাই, এই যে এই গাড়িটা করে আমরা এসেছি, একটা ট্রাভেলিং যে ট্র্যাভেল যে বাসগুলো হয় ট্র্যাভেলার, তো সেটাই করে। আমি নামটা ঠিক জানি না, তোমরা একটু বুঝে নিও কষ্ট করে। আর আমার তো অবস্থা খুবই খারাপ, না আমি সেদিনকে আইব্রো করেছি, না আমি সেদিনকে চুলে শ্যাম্পু করেছি, কিচ্ছুটা আমার করা হয়নি, সবটা ওর থাকতে হয়েছে।
দিদি ফোন
আর এখন রাত্রিবেলা আমরা নেমেছি এখানে ডিনার করতে। আর এইখানে তো মাম বসে, আর বলো না মামের কাণ্ড কারখানা। মাম খালি ওই দিকের টেবিলে যারা বসে আছে তাদের, তারা কি খাচ্ছে ওইদিকেই তাকিয়ে আছে। আমাদের অর্ডার এখনও আসেনি, ওকে আমি দেখো বারবার ধরে টানছি, ও তারপরে এদিকে ঘুরেছে। তখন ওর বাবা ওকে অলরেডি একটা ক্যাডবেরি কিনে দিয়েছে নেমে, তখন খাওয়াইনি, যেহেতু কিছু ভারী খাওয়াইনি তাই ক্যাডবেরিটা খাওয়াইনি, যদি পেট খারাপ করে। তো এখানে মায়ের তো অবস্থা খারাপ, মা একদমই বাস চড়তে পারে না। তো মা এখানে শুধু একখানা রুটি আর চা অর্ডার করেছে, যে মা শুধু সেটাই খাবে। তাও মা পুরো রুটিটা খেতে পারবে না, শুধু চাটাই অর্ধেক রুটি দিয়ে খাবে। এবার ওর মুখে একটু দিল। আর ও তো যখন এ দেখো ওক্কা তুলে, বললাম না কিছু খায়নি, ওই জন্য যা তুল যা খাচ্ছে সেটাই ওক্কা তুলছে। আর এইখানে আমরা মিক্স রাইস অর্ডার করেছিলাম, যেহেতু রাত্রিবেলা বেশি এসে খাবো না, রিচ খাবারটা খাওয়া উচিত না, আর বাসে তার মধ্যে যে কোনো সময় যা খুশি হতে পারে, তো তাই জন্য আমরা শুধু মিক্স রাইসটাই খেয়েছি।
ভালো।
আর এইখানে ও তোর বাবার কাছ থেকে আসবেই না, এখানে শুধু ওর ঠাম্মির কাছে আর ওর বাবার কাছেই ও যাচ্ছে, আমার কাছে তো একদমই আসেনি।
ফোনটা নিয়ে এখানটা দাঁড়াও তো, এরম করে দাঁড়াবে।
তাই আমি ইফাকে একটা ক্লিপ তুলেছি।
জানিস না।
এই যে আমি এই ড্রেসটা পরেছিলাম, তোমাদেরকে যেহেতু দেখালাম ঘরে নর্মাল, তো এত ওই বাসের মধ্যে এত গরমে স্বাস্থ্য অসম্ভব ব্যাপার, তাই একটা স্লিভলেস কুর্তি পরেছিলাম। আর এইখানে ওকে দেখো,
হ্যাঁ, তুমি খাবে না? তুমি খাবে না? খাবে না? একটুও খাবে না?
খাবে না?
এগারো বছর হয়ে গেল পর পর। আমরা ভাবছিলাম এই বছর মিশেই ভাবতে পারো এগারো আমি থাকলে আরো মজা করবো। আমরা ভাবছিলাম এই বছর
খাবে তুমি থামস আপ? খাবে? হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ বলেই যাচ্ছে। খাবে? বলে বাবা, তোমাকে দেয়নি কেউ থামস আপ? দেয়নি কেউ? আর এইটা হলো আমার সামনের দিকে লুক, তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো আমার আইব্রো প্ল্যাক কিচ্ছু করিনি, না করেই যেতে পারছি এটাই অনেক। করেও এক এক সময় অনেকের ট্যুর ক্যান্সেল হয়ে যায়, আমি না করে যেতে পারছি মহাপ্রভুর দর্শনে, এটাই অনেক। আর এইখানে ওর ঠাম্মিকে দেখছে আর বারবার ডাকছে ওর ঠাম্মিকে। তো ওর ঠাম্মি বাইরে বেরিয়ে যতটুকুনি সময় একা পাচ্ছে, ওর ঠাম্মি চাইছে ওর ঠাম্মি যেইটুকুনি সময় বাইরে থাকা যায় সেইটুকুনি সময় বাইরে থাকার চেষ্টা করছে, কারণ ঠাম্মি একদমই বাসে চড়তে পারে না। আর ও এখানে ওর ঠাম্মিকে ভাবছে ওর ঠাম্মি ওকে ছেড়ে একা কেন দাঁড়িয়ে আছে। এখানে একটা পুচকি ওর সাথে দেখা করতে এসছে। আর মাঝ রাস্তায় গিয়ে আমাদের গাড়িতে একটু প্রবলেম হয়েছে, সেই প্রবলেমটা অনেকক্ষণ ধরেই ছিল, তো তারপরে ঠিক হলো কোনো রকমে। আমি তো ভাবছিলাম যে তাড়াতাড়ি ঠিক হোক, এমনিতেই বাসে তার মধ্যে একটা প্রবলেম, ওফ তার মধ্যে আবার এই গাড়ির প্রবলেম, মানে আমার মেয়েটা তো অর্ধেক হেয়ে হয়ে যাচ্ছে, আর তার মধ্যে আবার আমার শাশুড়ি মা, মানে দুজনেই। তার মধ্যে আমরা একটু ঘুরে নিলাম, পেট্রোল পাম্পের সামনে যেহেতু দাঁড়িয়ে ছিল মেকানিক মেকানিক্যাল, আমরা একটু ঘুরে নিলাম। ঘুরে তারপরে আমরা একটুখানি রিলস বানালাম আর একটুখানি ইউটিউবে শর্টস বানালাম। তোমরা ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই শর্টসটা দেখো, পেট্রোল পাম্পের সামনে আমরা বানিয়েছি শর্টসটা। তো কোনো রকমে বাস ঠিক হলো, তারপরে আমরা সকালের ব্রেকফাস্ট করছিল। আর আমি এখানে খুব বোর হচ্ছিলাম, আমাকে দেখেই বুঝতে পারছো আমার চোখ মুখের অবস্থা কি, তোমরা দেখো একবার। আর মাম ওখানে আমার কাছে বসবে না বলে মাম ওখানে বেরিয়ে গেছে ওর বাবার কাছে, জানলা দিয়ে বেরিয়েছে মাম, সব থেকে বড় কথা। এমনিতেই তো ছোট মানুষ, ও জানলা দিয়ে খুব সুন্দর বেরিয়ে গেছে। আর এই যে ওর বাবার কাছে ঘুরছে, আমি কোথাও বেরোবো না, আমি বাসের মধ্যেই বসে থাকবো। আর সবাই আমাকে, আর তোমার দাদাভাই তারপরে আমাকে আমার এনার্জি লুজ দেখে একটা স্টিং এনে দিয়েছে যে এবার এনার্জিটা একটু বাড়াও, তাই স্টিংটা খাবো। আর ওইখানে বসে আছে, এই হাম্বাটাকে দেখেও খেয়াল করেনি প্রথমে, তারপরে আমি ওকে দেখিয়ে খেয়াল করেছি হাম্বাটার। আর এই গরুটার না সাইড থেকে আরেকটা পা বেরিয়েছিল, ওই গরুগুলোকে তোমরা দেখেছো না কখনো জানি না, যে চারটে পা হয় তারপরও সাইড থেকে একটা পা বেরিয়ে থাকে। আর এইখানে আরেকটা বোন ছিল, দুটো বাচ্চা মেয়ে ছিল ওর সাথে, ওরা দুজন ওকে খুব এ টাইম দিচ্ছিলো, মানে বলছিল বাচ্চারা বাচ্চারার সাথে যা থাকলে যা হয় আর কি। তো সেটাই ওরা দুজন মিলে কথা বলছিলো, আর মা এখানে বসেছিল। আর আমার তখন কিচ্ছু খেতে ইচ্ছা হচ্ছিলো না, সবাই খাচ্ছিলো আর আমি বসে একটা স্টিং খেলাম, আর একটা কুরকুরে ছিল, কিন্তু আমার খেতে ভালো লাগছিলো না একদমই। আমি ভাবছিলাম কখন আমি এখান থেকে বেরোই, বাসটা থেকে নামি।
তো চলো আজকে ভ্লগটা এইটুকুনি। ভ্লগটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে চ্যানেলটা অল নোটিফিকেশান অন করে দিও। আর দেখা হচ্ছে পার্ট টুতে খুব শীঘ্রই, আমি কি কি করি। আর চলো গন্তব্যস্থলে চলে এসেছি, অপেক্ষা পার্ট টু এর। টাটা, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই।